দক্ষিণ ভারতের অন্যতম প্রদেশ তামিলনাড়ুর ভেলোর শহরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে টিপু সুলতানের দুর্গ। ফতেহ আলী সাহাব টিপু ছিলেন ব্রিটিশ ভারতের মহীশূর রাজ্যের শাসনকর্তা। ইংরেজদের বিরুদ্ধে তিনি আজীবন যুদ্ধ করে গেছেন। তার শৌর্য বীর্যের কারণে তিনি শের-ই মহীশূর বা মহীশূরের বাঘ নামে পরিচিত ছিলেন। নিজস্ব প্রতিনিধি এস এম হাফিজুর রহমানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। চেন্নাই শহর থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে চারপাশে পাহাড় বেষ্টিত ছোট্ট শহর ভেলোর। এই শহরের পাশেই রয়েছে বিয়োগান্তক ঘটনার এক মহান নায়ক টিপু সুলতানের দুর্গ বা ভেলোর ফোর্ট, যেখানে তার পরিবারের রক্তের দাগ লেগে আছে। দূর দূরান্ত থেকে মানুষ টিপু সুলতান দুর্গে এসে প্রাচীন বৃক্ষরাজির ছায়াতলে প্রশান্তির নিঃশ্বাস ফেলে সময় কাটান। দক্ষিণ ভারতের অন্যতম প্রদেশ তামিলনাড়ুর বৃহত্তম দুর্গ এটি। ষোড়শ শতাব্দীর মাঝামাঝি বিজয়নগর সাম্রাজ্যের শাসনকালে এই দুর্গ নির্মিত হয়। টিপু সুলতানের মূল প্রাসাদ বেঙ্গালুরুর মহীশূরে। সপ্তদশ শতকে সুলতানের কাছে পরাজিত হয়ে ভেলোর ফোর্ট বিজয়নগর সাম্রাজ্যের শেষ রাজবংশ আরাভিদাসের হাতছাড়া হয়। মাত্র কয়েক দশক পরেই সেই দুর্গ জয় করে নেয় মারাঠা গোষ্ঠী। অষ্টাদশ শতকে দুর্গ দখল করে মুঘলরা। এরপর তা ব্রিটিশদের অধীনে চলে যায়। টিপু সুলতান পিতার ইংরেজ বিতাড়ন যুদ্ধ পরিকল্পনা নিয়ে এগিয়ে যাওয়ার এক পর্যায়ে সতেরোশো নিরানব্বই সালে এক যুদ্ধে প্রাণ হারান। যুদ্ধে পরাজিত ও নিহত হবার পর টিপুর পরিবার সহ রাজপ্রাসাদের সব সদস্যকে ইংরেজ বাহিনী বন্দী করে নিয়ে আসে ভেলোর শহরে। শহরের উপকণ্ঠে নির্মিত ওই দুর্গে নারী শিশু সহ তাদের সবাইকে বন্দী করে রাখা হয়। পরবর্তীতে এখানেই তাদের হত্যা করে দুর্গের অনতি দূরেই পর্যায়ক্রমে সবাইকে সমাহিত করা হয়। প্রায় একশো তেত্রিশ একর এলাকা জুড়ে বিস্তৃত ভেলোর দুর্গ গ্রানাইট পাথর দিয়ে নির্মিত। দুর্গের চারপাশে রয়েছে লেক সদৃশ একটি বড় জলাধার, যা দুর্গের পরীক্ষা হিসাবে নিরাপত্তায় ব্যবহার হতো। জনশ্রুতি আছে এই পরীক্ষায় হাজার হাজার কুমির ছিল। দুর্গে অবস্থিত সুড়ঙ্গ প্রায় বারো কিলোমিটার দূরে বিরাঞ্জিপুরামে পালিয়ে যাওয়ার ব্যবস্থা ছিল। দুর্গের স্থাপত্য এবং শিল্পকাজের কোনো তুলনা হয় না। এই দুর্গের সবকিছুই পাথর দিয়ে বানানো। এর নির্মাণ শৈলী বিস্মিত করার মতো। সব মিলিয়ে অনন্য একটি স্থাপত্য টিপু সুলতান দুর্গ। সতেরোশো নিরানব্বই সালে চতুর্থ ও শেষ মহীশূর যুদ্ধে ইংরেজদের কাছে পরাজিত টিপু সুলতানকে গুলি করে হত্যা করা হয়। তার এ পরাজয়ের পর পুরো দক্ষিণ ভারত ইংরেজদের করায়ত্ত হয়। টিপু সুলতানের ছিল চার স্ত্রী, পনেরো পুত্র, আট কন্যা। সবাইকে ভেলোরের এই দুর্গে হত্যা করা হয়। এখনও দুর্গের দেয়ালে উঠলে দর্শনার্থীরা অনুভব করতে পারে সেই সব বন্দী নারী পুরুষের আর্তচিৎকার। টিপু সুলতান দুর্গ দেয়ালের কোনায় কোনায় সুলতান আর সুলতানাদের স্বপ্নের অপমৃত্যুর স্পষ্ট ছায়া দেখতে পাওয়া যায়। তামিলনাড়ুর ভেলোর শহরের এই দুর্গ সেখানকার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে।